পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে কোনো বান্দা জান্নাতে ঢুকতে পারবে? এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, দুনিয়ার জীবন তুমি কোন পথে ব্যয় করেছ? আমি আল্লাহ যে তোমাকে হায়াত দিয়েছি, এই হায়াতে জিন্দেগি তুমি কোন পথে ব্যয় করেছো, এটার জবাব আজকে দাও। সেই সময় যদি আপনি আমি জবাব দেই, আল্লাহ আমার গরু ছিল, আমি গরু চড়াইছি, আমি বিভিন্ন চাষাবাদ করছি, আর খাইছি ঘুমাইছি, বলেন পার পাওয়ার সুযোগ আছে? কি বলেন, পার পাওয়ার সুযোগ আছে? আল্লাহ যদি তখন বলে ফেলে যে তুই খাইছো আর ঘুমাইছো, তুই তোর মতো জিন্দিগি পালন করছো, একটা জানোয়ার, চতুষ্পদ জন্তু, প্রাণী, হাইওয়ান, জানোয়ার, এরাও তো খায় আর ঘুমায়, তো তার মধ্যে আর তোর মধ্যে পার্থক্যটা হইল কি? কি বলেন, বাঁচার সুযোগ আছে? হাদিসের কথা কিন্তু কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী না। আল্লাহ প্রথম প্রশ্ন জিজ্ঞেস করবে, তুমি দুনিয়ার জিন্দেগি কোন পথে ব্যয় করেছো? সেই দিন যদি জবাব দেন, আল্লাহ আমি কামাই করেছি, চাকরি করেছি, আর ঘুমিয়েছি, খাই খেয়েছি এবং আমার সন্তান লালন পালন করেছি, ওই দিন বাঁচার সুযোগ থাকবে না। এক প্রশ্নেই আপনি ঢুকতে হবে, জান্নাত ছেড়ে দিতে হবে। প্রশ্ন মাত্র একটা গেল। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, যৌবন কালে তুমি কি করেছো, কোন পথে তোমার যৌবন কালটা অতিবাহিত করেছো? এই প্রশ্ন করবেন কে? জোরে বলেন, জবান খুলে বলেন, কে করবেন? আল্লাহ করবেন। যৌবন কালে তুমি কি করেছো? ওই সময় যদি বলেন যৌবনকালে আমি মোটরসাইকেল নিয়ে ঘুরছি, গান বাদ্য করছি, পার পাওয়ার সুযোগ আছে নাকি? জোরে বলেন, পার পাওয়ার সুযোগ আছে? তিন নম্বর প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় অবস্থায় আপনাকে আমাকে ডাক দিয়ে বলবে, দুনিয়ার জীবনে তুমি যত মাল কামিয়েছো, যত ধন সম্পদ অর্জন করেছো, এগুলো কি হারাম পন্থায় নাকি হালাল পন্থায় তুমি অর্জন করেছো, এটার জবাব আজকে দাও। দুনিয়াতে যে মাল কামিয়েছো এটা কি হারাম পন্থায় নাকি হালাল পন্থায়? কোন পন্থায় তুমি এই মাল জুগিয়েছো, অর্জন করেছো, এটার জবাব দাও। যারা সুদ খায়া সুদের টাকা নিয়ে বড় লোক হয়েছে, এরা কি সেই দিন আল্লাহর এই প্রশ্নের জবাব দিতে পারবে? আওয়াজ করে বলেন, এরা প্রশ্নের জবাব দিতে পারবে?
যারা গরিবের হক নষ্ট করে, ঘুষ খায়া মানুষের থেকে জোর দখল করে, মানুষকে বিভিন্নভাবে জিম্মি করে টাকা আদায় করে বড় লোক হয়ে গেছে, আপনারা কি মনে করেন এই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার এই তিন নাম্বার প্রশ্নের জবাব দিতে পারবে? পারবে না। তিন নাম্বার প্রশ্নে গিয়ে তারা আটকে যাবে। আল্লাহ তখন বলবে, জাহান্নামে ঢোক, তোর জন্য আমি আল্লাহ জান্নাত বানাই নাই। ওই দিন আপনাকে আমাকে এই তিন নাম্বার প্রশ্নের জবাব যদি না দিতে পারি, জাহান্নামে ঢুকতে হবে। মহতারাম হাজরিন, এরপরে চার নম্বর প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন করবেন, দুনিয়াতে তুমি যে সম্পদ অর্জন করেছো, এই সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছো? তুমি কি তোমার মেয়ে ছেলের বিয়ের মধ্যে গান বাদ্য করে সেখানে এই অর্থ অপচয় করেছো কিনা? সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবে, তুমি কি গান বাদ্যের অনুষ্ঠানে সাহায্য সহযোগিতা করে এই অর্থ ব্যয় করেছো কিনা? আজকের জবাব দাও। সেই দিন যদি আপনার আমার অর্থ হারাম পথে ব্যয় হয়ে থাকে, সিনেমা দেখার পিছনে ব্যয় হয়ে থাকে, চতুর্থ নাম্বারের প্রশ্নে আপনি আমি ঠকে যাব, সেইখানে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ ধমক দিয়ে বলবে, যা, তোর জন্য আমি আল্লাহ জান্নাত বানাই নাই, জাহান্নামে ঢুকে পড়। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, যেই মাল যদি তুমি হারাম পন্থায় খরচ করে থাকো, তো তোমার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত বানাই নাই। ঠেকে যাবে যারা হারাম পন্থায় নিজের সম্পদ ব্যয় করে। হালাল পথে পঞ্চাশ টাকা চাইলে অজুহাতের শেষ নাই। মসজিদের বেতন দুইশো টাকা চাইলে কৈফিয়তের শেষ নাই। ডিশের লাইনে তিনশো টাকা বেতন দিতে পারে, মাস শেষ হলে মোবাইলে খরচ করতে পারে, ওইদিকে কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসিত করবে, ঠিক কিনা বলেন? মসজিদের বেতন দুইশো টাকা হইল কেন, আমার বেতন দশ টাকা বাড়াইলো কেন? প্রশ্নের শেষ নাই। ওই দিক দিয়ে ডিশের বিল মাসে তিনশো টাকা দিতে পারে, কোনো সমস্যা হয় না। কি বলেন, এই সমাজের এটা কি বাস্তব চিত্র না অবাস্তব চিত্র? বাস্তব না অবাস্তব? জোরে বলেন। চার নাম্বার প্রশ্নে ঠকে যেতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, বাঁচার সুযোগ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নাম্বার আপনাকে আমাকে সেই কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে, দুনিয়াতে তুমি যা কিছু শিখেছো, যা কিছু জানতে পেরেছো, কি পরিমাণে আমল করেছো, এটার আজকে জবাব দাও। নামাজ পড়া ফরজ জানেন না কে কে হাত তোলেন? নামাজ পড়া যে ফরজ এই বিধান জানেন না কে কে হাত তোলেন? হাত তোলেন নাই, কেউ নাই। তার মানে নামাজ পড়া ফরজ সবাই জানেন। কি বলেন, সবাই জানেন? আওয়াজ করে বলেন, সবাই পারেন নামাজ পড়া যে ফরজ এই বিধান সবাই কি জানেন? মাশাআল্লাহ। তাহলে তো পাঁচ নাম্বার প্রশ্নে আপনারা ঠেকে যাবেন, দাঁড়িয়ে থাকতে হবে। কি করবেন? হাদিসের কথা তো, আল্লাহ কিয়ামতের ময়দানে পাঁচ নাম্বার এই প্রশ্নটা করবে, তুমি যা কিছু শিখছো, তুমি যা কিছু জানছো, এটা তুমি আমল করছো নি? আপনি যে জানলেন নামাজ পড়া ফরজ, এরপরেও যে আপনি নামাজ পড়লেন না, তো আপনি কি এই পাঁচ নাম্বারের প্রশ্নের জবাব দিতে পারবেন? মনে হয় দিতে পারবেন।